আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং চোপড়া ব্লক কোর কমিটির নির্দেশে প্রত্যেকটা হাট মিছিল করার কথা ছিল। সেই হিসাবে আজকে আমরা ব্রিগেড চলো জনগর্জনের জন্য আমরা আজকে সোনাপুর অঞ্চল পার্টির পক্ষ থেকে আজকে হাট মিছিল করলাম। না, আমরা বলেছি আমাদের যে কেন্দ্রীয় সরকার আমাদের 100 দিনের টাকা দেয়নি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন কি কেন্দ্র সরকার যদি না দেয় তাহলে 1 তারিখের মধ্যে আমরা সব টাকা দিব। সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিয়েছেন। তার সঙ্গে আরও বলেছেন আবাস যোজনা যে আমাদের যে লিস্টগুলো জমা আছে এই টাকা যদি না দেয় এপ্রিলে তাহলে উনি সেটাও টাকা দিবেন। তা আমরা সোনাপুর অঞ্চল পার্টির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদের 100 দিনের বকেয়া টাকা দিয়েছেন এবং আবাস যোজনা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট না দেয় সেটা উনি দিবেন। তার সঙ্গে জনগণকে আমরা বলেছি কি সেন্ট্রাল গভর্নমেন্ট যে আছে সেটা আমরা চোখের সামনে দেখেছি, কথা বলে একটা করে একটা, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেন সেটা উনি করিয়ে দেখিয়ে দেন। আমাদের 700-র মতন টার্গেট আছে। আমাদের ট্রেনে যাবে আর বাস করা হয়েছে, দুটো বাস করেছি, ওইখানে মহিলারা যাবে, সেই হিসাবে 700 টার্গেট আমরা রেখেছি।
আপনার নাম?
শিবেন্দু কুমার চৌধুরী, অঞ্চল সভাপতি, সোনাপুর তৃণমূল কংগ্রেস কমিটি।
দেখাই যাচ্ছে মানুষের ভিড়ভাড় খুবই আছে। তার কারণ আমাদের মুখ্যমন্ত্রী বলেছিল সবাইকে প্রতিবাদ করতে 100 দিনের কাজের জন্য, সেটা কেন্দ্র সরকার দেয়নি, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা বকেয়া টাকা ছিল প্রত্যেকের অ্যাকাউন্টে পৌঁছিয়ে দিয়েছে। তারপর আমাদের এই 10 তারিখে জনগর্জন সভা, সেই জন্য আমরা সোনাপুর অঞ্চল থেকে প্রস্তুতি নিয়েছি। আমরা মহিলাদের জন্য একটা বাস করেছি এবং ছেলেরা যারা যাবে তারা ট্রেনে যাবে। তো আমাদের নাই নাই করে সোনাপুর অঞ্চল থেকে 600 থেকে 700-র মতো লোক হয়ে যাচ্ছে। তো আর সবাই দেখতেই পাচ্ছেন যে আমাদের এই মিছিলে কত লোকজন হয়েছে, সবাই খুশি। আর আমাদের যা বকেয়া টাকা ছিল সবাই পেয়ে গেছে। এখন একটাই আমাদের আছে বাংলার আবাস যোজনা, সেটাও আমরা প্রতিবাদ করব কলকাতায় গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে, যেন আমাদের প্রত্যেকটা যাদের ঘরের জন্য ফটো করা আছে সে ঘরের তদন্ত তো বারবার হয়েছে, যেন প্রত্যেকটা বাড়ি বাড়িতে আবার নতুন করে যাদের নাম আছে তাদের ঘর হয়, সেটাই আমরা প্রতিবাদ করব। প্রস্তুতি আপনারা দেখতেই পারলেন মিছিলের মধ্যে কতজন লোকজন, তবু আমরা লিস্ট করেছি, ভালোই আমাদের সাড়া পাওয়া যাচ্ছে। আমাদের সোনাপুর অঞ্চল থেকে নাই নাই করে আমাদের 600 থেকে 700-র মতো লোক হবে। হ্যাঁ, আমাদের সোনাপুর অঞ্চলের জনগণ খুবই খুশি, তার কারণ আমাদের যে বকেয়া টাকা সেটা পেয়েছে, সেই জন্য আরও বেশি খুশি। এবং আমাদের বাংলা আবাস যোজনা যেটা PMY, সেটাতেও 1500 লোকের মতন লিস্ট আছে আমাদের, এখনও টাকা পাইনি, সেটাও যেন আমরা পাই, সেই জন্য আরও বেশি খুশি হয়ে লোকজন যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম রুবি খাতুন, আমি সোনাপুর অঞ্চলের প্রধান।
বলছিলাম দাদা, আজকে যে আপনাদের যে মিছিল হলো, কি বলবেন এই মিছিল সম্পর্কে?
দেখুন, আপনারা সবাই জানেন আমাদের পশ্চিমবাংলার সাথে যেভাবে অন্যায় অবিচার করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, ওনারা আমাদের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোটা সেটা মানছেনই না। আমাদের যে পাওনা, গরিবের পাওনা 100 দিনের টাকা, সেটাই হোক আবাস যোজনা, ওরা কোনোটাই নিয়ম পালন করছে না এবং তা দিচ্ছে না। এর প্রতিবাদ স্বরূপ আমরা 10ই মার্চ গণগর্জন সভা আমরা কলকাতায় ব্রিগেডে শুরু হতে চলেছে, হবে মমতার নির্দেশে এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে। সেখানে যে জমায়েত করার জন্য আজকে আমরা প্রচার স্বরূপ আমরা আজকে হাট মিছিল করলাম সোনাপুর অঞ্চলের পক্ষ থেকে।
একটা বিষয়, যেহেতু ছাত্রদের সংখ্যা, ছাত্র যুবদের সংখ্যা বাড়ছে, কিরকম কি ভিড় হবে?
পশ্চিম বাংলায় বিজেপি এবার রসগোল্লা পাচ্ছে, এটা আমরা 100% শিওর। কারণ পশ্চিমবাংলার যুব, পশ্চিমবাংলার ছাত্র হোক, মহিলা হোক, সবাই ক্ষিপ্ত কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনার বিরুদ্ধে, তার নীতির বিরুদ্ধে। তাই গর্জে উঠছে পশ্চিমবাংলার প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি গ্রাম বাংলার প্রতিটি মোড়ে মোড়ে মানুষের মধ্যে একটা আক্রোশ দেখা যাচ্ছে। সেটাই এবার আপনারা লোকসভা ভোটে দেখতে পারবেন।
একটা বিষয়, 10ই মার্চ আপনারা এখান থেকে যাচ্ছেন, কিরকম সংখ্যক লোক যাবে? এই
আমাদের শুধু সোনাপুর অঞ্চল থেকে আমরা 700 যুব ছাত্র মহিলা মিলে আমরা যাচ্ছি।
আজকে মিছিল কোথা থেকে শুরু এবং কোথায় শেষ হলো?
আমাদের আজকের মিছিল শুরু হলো সোনাপুর পঞ্চায়েত অফিস থেকে শুরু করে আমরা পুরো আমাদের বাজারটা পরিক্রমা করে আমাদের পার্টি অফিসে দলীয় কার্যালয়ে এসে শেষ করা হয়।
আপনার নাম?
আমার নাম সুভাষ দেবনাথ, সোনাপুর যুব প্রেসিডেন্ট।
খুবই ভালো হবে। হ্যাঁ, মমতা ব্যানার্জির নির্দেশে জনগর্জন সভা 10ই মার্চে যে ব্রিগেডে সভাটা হতে চলেছে, সে আগেরই মতো আশা করি এবার আরও অনেক মানুষের ভিড় হবে। খুবই ভালো উৎসাহ দেখছি, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছে। তা আমরাও সহযোগিতা করব। এর আগেও আমরা গিয়েছি, হ্যাঁ, আর এবারও আমরা যাব। অনেকেই।
কত সংখ্যক লোক নিয়ে যাবেন?
মিনিমাম আমরা সোনাপুর অঞ্চল থেকে 700 ছাত্র যুব মাদার কমিটি থেকে আমরা লিস্ট তৈরি করেছি অলরেডি। আমরা ছাত্ররা সবসময় এগিয়ে থাকে, ছাত্র যুবরা। অভিষেক ব্যানার্জিও আমাদের যে হারে দেখে, হ্যাঁ, সে হারেও আমরা খুবই ভালোভাবে যাব।
আপনার নাম?
আমার নাম ইরশাদ আলী, সোনাপুর অঞ্চল তৃণমূল ছাত্র সভাপতি।